অনেক সময় দেখবেন বাড়ির লোকেরা টিফিনে বা লাঞ্চ বক্সে একঘেয়ে খাবার খেতে খেতে তারা বোর হয়ে যায়। তাই সকালবেলা তাড়াহুড়োর সময় আমি কিভাবে শর্টকাটে পাওভাজি বানিয়ে দিই তাদের, সেই রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি ঘরে থাকা কিছু সবজি এখানে কেটে নিয়ে নিয়েছি, যেমন ফুলকপি, আলু, গাজর, বিনস আর ক্যাপসিকাম। এইগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এইগুলোকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করার জন্য আমি সব সবজিগুলোকে এবার একটা প্রেশারের মধ্যে ঢেলে নিচ্ছি। প্রেশারের মধ্যে সামান্য একটু জল দিয়ে তারপর সব সবজিগুলো আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এখানে সব সবজিগুলো দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর আমি একটা ম্যাশারের সাহায্যে সব সবজিগুলো ম্যাশ করে ভালোভাবে নিচ্ছি। আপনাদের কাছে যদি ম্যাশার না থাকে তাহলে আপনারা ডাল কাটারও ইউজ করতে পারেন। সব সবজিগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার কড়াতে আমি সামান্য একটু সাদা তেল গরম করে নিয়েছি। তার মধ্যে আমি এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা জিরেটা যেই একটু চড়বড় করে আসবে তখন আমি এইখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এখানে কেটে তার মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের রঙটা যেই সামান্য একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি।
টমেটোটা দেওয়ার পর এখানে আমি স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার পর আরও কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা লো করে আমি টমেটো আর পেঁয়াজটাকে ভেজে নেবো যতক্ষণ না টমেটোগুলো নরম হয়ে আসে। টমেটোটা যেই নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে 1 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এইখানে কিন্তু আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, কিন্তু তখন আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। যাই হোক, আমাকে আপনারা ক্ষমা করে দেবেন। এখানে আদা রসুনের পেস্টটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 2.5 চামচের মতো পাওভাজি মশলা। পাওভাজি মশলাটা আমি ঘরেই বানিয়েছি। যদি আপনাদের কারোর মনে হয় যে আপনারাও আমার মতো পাওভাজি মশলা ঘরে বানাবেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। মশলাগুলো দেওয়ার পর তারপর সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলাটা এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে যে আগে থেকে যে সবজিগুলোকে সেদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম, সব সবজিগুলো মশলাটার মধ্যে আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে মশলা আর সবজির সাথে আমি খুব ভালোভাবে এবার এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে দিয়েছি। এবার এখানে একটু উষ্ণ গরম জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর আমি এই সবজিটাকে আরও কিছুক্ষণ কুক করে নেব। যেই সবজিটা ফুটতে শুরু করবে তখন এখানে একবার আমি একটু চেখে দেখে নিচ্ছি যে নুন ঝালটা ঠিক আছে কি না। এখানে চেখে নেওয়ার পর দেখলাম নুন ঝালটা একেবারেই ঠিক আছে। তখন একটা আবার ওই ম্যাশারের সাহায্যে আরেকবার আমি সব সবজিগুলো এখানে ম্যাশ করে নিচ্ছি। সব সবজিগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর আমি ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে হাফ পাতিলেবুর রস, দিয়ে দিলাম এখানে 1 চামচের মতো বাটার। এবার সব কিছু খুব ভালোভাবে আমি আরেকবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। এরপর আমি অন্য একটা থালাতে এমনি পাও নিয়ে নিলাম। এমনি পাও তো এখন সব জায়গাতেই পাওয়া যায়। পাওয়ের মাঝখান থেকে আমি ছুরি দিয়ে এটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। পাওটা কেটে নেওয়ার পর এবার গ্যাসের ওপর আমি এমনি একটা প্যান বসিয়ে নিয়েছি। তার ভেতরে আমি এখানে সামান্য পরিমাণে একটু বাটার দিয়ে দিলাম। এবার বাটারটা যেই মেল্ট হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পাওভাজি মশলা। আমি এখানে 1 চামচের মতো পাওভাজি মশলার ইউজ করেছি। পাওভাজি মশলাটা দিয়ে তারপর এর মধ্যে আমি পাওগুলো দিয়ে দেবো। পাওগুলো দিয়ে তারপর একটু উল্টে নিয়ে যেই আমি ভাজিটা বানিয়েছিলাম সেই পাও ভাজি থেকে আমি সামান্য পরিমাণে ভাজি নিয়ে আবার এই পাওয়ের ওপরে আমি ভাজিটাকে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর একদম লো ফ্লেমে পাওটাকে আমি হালকা করে সেঁকে নিচ্ছি। পাওটাকে সেঁকে নেওয়ার পর এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। তাহলে দেখলেন তো হাতে যখন খুব কম সময় থাকে আমি কিভাবে বাড়িতে এই চটজলদি পাওভাজিটা বানিয়ে ফেলি। আপনাদেরও যদি মনে হয় আমার মতো এই পাওভাজি আপনারা বাড়িতে বানাবেন, তাহলে আপনারাও কিন্তু একবার এমনিভাবে ট্রাই করে দেখতে পারেন।